হ্যাঁ আম্মু, হ্যাঁ এই যে তুমি যেরকম মেয়ে পছন্দ করছিলে না, ওইরকম মেয়ে আমি পেয়ে গেছি। হাতে তার ওই যে ব্যাগ আছে, ভ্যানিটি ব্যাগ কালো রঙের, হাতে চুড়িও আছে দুইটা। হ্যাঁ আপনারা কিছু বলতাছি না, গলায় আবার ওই যে টাইডি কার্ডও দেখি, আবার গলায় যে কালো রঙের একটা মালাও আছে। চলবো তোমার, চলবো, লম্বা টম্বা ঠিক আছে, আমার মতোই। ও এখনই নিয়ে আসমু? আচ্ছা ঠিক আছে আম্মু, আপু চলেন।
আরে ভাই একটা কথা তো শুনবেন, আমি তো ম্যারিড।
আপনি কি?
ম্যারিড আমি।
আমরা দুজন ম্যারিড।
আম্মু সরি, এই যে রং নাম্বার, এটা দুজনেই ম্যারিড। কি করলাম আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা এই যে দেখেন এশিয়া বাণিজ্য মেলাতে আবারও দুইটা সুন্দরী আপু পেয়ে গেছি, এদের সাথে এখন কথা বলবো। আপু কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি। মেলায় কখন আসছেন?
এই তো মাত্র ঢুকলাম এখানে।
মাত্র ঢুকে আমার খপ্পরে পড়ে গেছেন।
জি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনি কেমন আছেন? নাম কি?
পিঙ্কি।
পিঙ্কি। আর আপনার নাম জানে কি?
চাঁদনি।
চাঁদনি। আহারে কি সুন্দর চাঁদের মতো চেহারা। তা আপু মেলায় আসছেন, এই যে কোনো ডিস্টার্ব টিস্টার্ব হইতাছে না তো?
হ্যাঁ হইতেছে তো, আপনি তো করতেছেন।
না এখনো কিছু হয় নাই।
হ্যাঁ, আমি তো এটা মনে করেন একটা ভাবের আদান প্রদান হইতাছে, তাই না?
হ্যাঁ
মানে আসছেন যে কিছু কিনবেন,
হ্যাঁ কেনাকাটা অবশ্যই করবো, কেনাকাটা করার জন্য আসছি।
অবশ্যই কেনাকাটা করবেন। আমার আবার এই যে হোয়াইট কালারের পাঞ্জাবি খুব পছন্দ, হ্যাঁ এটা কিনে দিয়েন।
ও আচ্ছা তাই? আমার হোয়াইট ভালো লাগে না।
হোয়াইট ভাল লাগে না?
আপনারা কেন কিনে দেবো?
না কিনা তো দিতেই পারেন, তাহলে হোয়াইট ভাল লাগে না কেন আমি বুঝছি। যদি আমার
ঠিক আছে, কিনে দেবো না, বিলটা আপনি পে করে দিয়েন।
আচ্ছা বিল একজনে দিল, মানে হোয়াইটটা কেন ভাল লাগে না বুঝছেন? আপনি কি বুঝতে পারছেন যে ওনার হোয়াইট ভালো লাগে না কেন?
হ্যাঁ না না, আমার ভাল লাগে হোয়াইট।
না ওনার ভাল লাগে না কেন এটা বুঝতে পারছেন?
না ও তাই।
কারণ আমি একটু কালো, বুঝতে পারছেন? সে ইনডাইরেক্টলি বুঝাই দিচ্ছে যে আমি কালো পছন্দ করি।
হ্যাঁ
Thank you আপু। তা আপু একটা প্রশ্ন করতে চাই,
জি জি বলেন।
এমন কোন পাখি আছে যে 200 তলা বিল্ডিং এর উপর থেকে ফালাই দিল হালাই মরে না?
কি পাখি আছে?
যদি এটা উত্তর দিতে পারেন আপনারে 17 Pro Max দেওয়া হবে।
প্লাস্টিকের পাখি। ওইটা তো ফালাই দিলেও মরবে না সারাদিন।
না না, এটা ভালো পাখি, জেতা পাখি,
যত পাখি,
মন পাখি।
কারণ পাখি কিভাবে মরবে?
মন পাখি।
পাখি তো উড়তেই পারে।
আরে ভাই রে ভাই, পাখি কেমন মরবো? পাখি 100 তলা উপরে ফালাই দিলে মরবো না।
সেটাই তো, মরবে না তো, উড়তেই তো পারে পাখি, কেন মরবে?
ও তো জানাই আছে।
ডানাই তো আছে।
ঠিক আছে, আপনি বাইরে গেছেন, আপনার জন্য 17 Pro Max যখন বাইরে যোগাযোগ করেন, এখন নাই, বুঝছেন এবার?
ওকে জি,
তুই নিয়ে নিস।
তা আপু মানে আপনি এত সুন্দর হয়েছেন কিভাবে?
জি। আল্লাহ, God gift.
না এমনি কি কিছু এই যে বোটানিক্যাল মাটারামা যে লতা হারবাল এগুলো কিছু ব্যবহার এগুলো তো করেন না?
No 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 no, God gift.
না আমিও করি না, আমিও তো মোটামুটি অনেক ফর্সা, তাই না?
আমরা প্র্যাকটিস।
হ্যাঁ।
জি।
তো ঠিক আছে আপু, আমি খুঁজতেছিলাম মেলা এসে একটা জিনিস খুঁজতেছিলাম, এটা পেয়ে গেছি, একটু দাঁড়ান প্লিজ, একটা ফোন দিতেছি। হ্যাঁ হ্যাঁ আম্মু, হ্যাঁ এই যে তুমি যেরকম মেয়ে পছন্দ করছিলে না, ওইরকম মেয়ে আমি পেয়ে গেছি। হাতে তার ওই যে ব্যাগ আছে, ভ্যানিটি ব্যাগ কালো রঙের, হাতে চুড়িও আছে দুইটা। হ্যাঁ আপনারা কিছু বলতাছি না, গলায় আবার ওই যে টাইডি কার্ডও দেখি, আবার গলায় যে কালো রঙের একটা মালাও আছে। চলবো তোমার, চলবো, লম্বা টম্বা ঠিক আছে, আমার মতোই। চুলগুলো অনেক সিল্কি আম্মু।
কোনো সমস্যা নাই, মানে ওর কোনো যৌতুক নিলাম না, আমরা মেয়েই চাই। আপু কোনো সমস্যা নাই তো না? হ্যাঁ ঠিক আছে আম্মু, এমনি খুব সাংসারিক মেয়ে মনে হইতাছে, পরিপাটি চুল আশ্রাইছে। তো ঠিক আছে আম্মু, মানে সব কিছুই ফাইনাল, মানে একটা কাজের লোক আমি খালি রেখে দেবো, ঠিক আছে? ও এখনই নিয়ে আসমু। আচ্ছা ঠিক আছে আম্মু, আপু চলেন।
আরে ভাই একটা কথা তো শুনবেন, আমি তো ম্যারিড।
আপনি কি
ম্যারিড আমি।
আমরা দুজন ম্যারিড।
আম্মু? সরি, এই যে রং নাম্বার, এটা দুজনেই ম্যারিড। কি করলাম আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।